দেওয়ার ফলে এইটা এই দড়িটা এইভাবে দেবেন, দেখতে পাচ্ছেন? এইটা দিয়ে এইটা এভাবে গেল, তাই তো? দেখুন দাদা ভালো করে খেয়াল করে দেখুন দড়িটা কীভাবে এইটা এই দড়িটা এধারে নিয়ে এলেন, আর এই যে এই দড়িটা এধারে আসার পরে এই যে ফাঁকাটা, ফাঁকাটা এইটা এই ফাঁকাটা দেখুন দাদা, এই ফাঁকাটা এইভাবে মুড়ে দেবেন, এই এইভাবে মুড়ে দেবেন। দেওয়ার ফলে এই ধারে গেল, এদিকে একটা দড়ি এলো, এইটা একটা দড়ি এলো। দেখুন দাদা খেয়াল করে দেখুন, দেখুন এই এই দেখুন, দেখতে পাচ্ছেন দাদা? খেয়াল করুন, দেখুন দেখতে এই হয়ে গেল, এই হলো বাঁধন। আমাদের বাড়ি ঘরে এই ধরনের বস্তা তো অনেক কিছু রেখে ঝুলাতে হয়, তাই তো? বেঁধে এইভাবে রাখা তো যায় না। আর এই দড়ি দিয়ে এইভাবে বেঁধে রাখতে গেলে অনেক সময় এরকম খুলে পড়ে যায়, বুঝতে খুলে পড়ে যায়। এই বা এই বস্তা যে একটু ভারী আছে দেখতে পাচ্ছেন, এভাবে বাঁধা হয়, এবার বাঁধবি এই এবার দেখুন দাদা ভাই খেয়াল করুন, এবার আমরা বাঁধি, বেঁধে এভাবে বেঁধে রাখার পর কিছুক্ষণ পরে দেখবি আবার টানাবো, আস্তে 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 ঝরে ঝরে পড়ে যায়, বুঝেছেন? এবার পড়ে যায়। তাই এই বাঁধনের একটা নিয়ম আছে, বুঝেছেন দাদা ভাই? এবার আস্তে আস্তে পড়ে যায়। আমি যে নিয়মটা দেখাবো আপনারা চেষ্টা করবেন সেই নিয়মে দড়ি বাঁধলে চট করে আশা করি পড়বে না। আর আমরা যে বাঁধে বেশিরভাগ যেভাবে আর এগুলো বেঁধে কোনো জায়গা বাড়ির কোনো জায়গায় আমরা গোছ করে রাখতে হয়, তো এইসব দেখতে পাচ্ছি দাদা ভাই, অনেক কিছু যন্ত্রপাতি আছে আমার কাছে, আপনারা দেখবেন। আর আমাদের ভিডিও লাইভ ভালো লাগে লাইক শেয়ার করবেন, ইউটিউবে Kumar Tarun ফলো করে। থাক, ফার্স্টে আমরা তার নিয়মটা দেখানো যায়, তাই তো দাদা ভাই? আসুন দেখি কেমন ভালো করে দেখাও তো, ভালো করে ধরো। দেখুন দাদা ভাই, এইটা এভাবে একটু ভারী আছে, দেখতে পাচ্ছেন? এটা ভারী আছে, দেখতে পাচ্ছেন? ভালো করে দেখো, কেন ভালো করে দেখো, দেখুন দেখুন দড়িটা এভাবে নেবেন, দেখুন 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 দেখো ধরো ধরো ভালো করে ধরো। এবার দড়িটা এইভাবে এইভাবে এটা নেবেন, দড়িটা এইভাবে নেবেন, হ্যাঁ এইটা এইভাবে ফেলবেন, দেখতে পাচ্ছেন দাদা ভাই? এভাবে ফেলবেন, এইটা এইভাবে নেবেন, নেওয়ার ফলে দেখতে পাচ্ছেন দাদা এইটা এইভাবে নেবেন, এইটা এই যে দড়িটা এইভাবে ছেড়ে দেবেন, দেওয়ার ফলে এইটা এদিকে গেল, এইটা এদিকে গেল। আচ্ছা এইটা এইটা এইভাবে নেবেন, নেওয়ার পর এই যে ফাঁকটা আছে মাকে যেভাবে এবার নেবেন, দেখতে পাচ্ছেন? এবার নেবেন, নেওয়ার ফলে দেখতে পাচ্ছেন দাদা ভাই, খেয়াল করুন, এইটা এইভাবে টানবে, এইটা এইভাবে টানবে, বুঝেছেন? টানার ফলে দেখতে পাচ্ছেন এইভাবে নিয়ে আর এইভাবে নিয়ে বাঁধনটা দেবেন, বুঝতে পারছেন? দেখতে পাচ্ছেন দাদা ভাই কত সুন্দর। একইভাবে এইসব জিনিসই রাখা যায়, তা ঠিক বুঝতে পারছেন না নাকি আপনারা? দেখুন দাদা ভাই, আপনাদের অবশ্যই দেখাবো। আর এটা কোনো জায়গায় বাঁধার সুবিধা হয়, এটা হচ্ছে মেন কারিগর। আর বুঝতে না পারলে আর একবার দেখা যেতে দেখুন ভাই, আর তো হাঁটি দেখতে পাচ্ছেন দাদা ভাই, লাউরও সমস্যা হচ্ছে। আর দেখুন দাদা ভাই, দেখুন দাদা খুলছি, দেখুন কেন ভালো করে ধরো। আমাদের আরেকবার বলছি, আমাদের কোনো জিনিস উপরে বা বাঁধা রাখা দিকে আর যে সমস্যা হয়, বেঁধে দিলে বা অনেক সময় ঝুলে পড়ে যায়, তাই দেখুন দাদা, দেখুন দাদা, আর কেন ভালো করে দেখাও তো, ভালো করে ধরো এইটা বা এইটা একই রকমের বাঁধা যায়। দেখুন দাদা ভাই, এটা যেহেতু ভারী, এটা দেখাচ্ছি, দেখুন ফার্স্টে এটা এইভাবে মুড়ে নেবেন, এইভাবে নেবেন। দেখুন দাদা দড়িটা এভাবে নেবেন, দড়িটা এইভাবে নেবেন। দেখুন দাদা ক্যামেরাম্যান দেখো, দড়িটা এইভাবে নেবেন, নেওয়ার পরে এই যে এইটা এই এই এইটা এইভাবে নেবে, এইটা এভাবে ফেলে দেবেন, দেখতে পাচ্ছেন দাদা ভাই? ফেলে দেওয়ার পরে এই দড়িটা এধারে সরে চলে যাবে। আর এই এই যে ফাঁকাটা, এই এইটা এইটা এইভাবে দেখুন দাদা ভাই খেয়াল করে দেখুন, এইটা এভাবে মুড়ে দেবেন, এটা মুড়ে দিলেই এইটা এইদিকে একটা আসছে আর এইদিকে একটা আসছে, দিয়ে এইভাবে টেনে দিবেন। এটা টেনে দিবেন, কত সুন্দর ভালো করে দেখাও তো ক্যামেরাম্যান, ভালো করে দেখাও। দেখুন দিয়ে দেখতে পাচ্ছেন ভালো করে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর বাঁধনি। আবার আসুন দেখুন, দেখুন দেখে দেখে যান, এত এটা ভারী দেখতে পাচ্ছেন। এখানে আসুন আসুন দেখুন আমরা বেঁধে দিচ্ছি বা এই বাড়িতে এইসব জায়গায় আপনার দেখুন ভাই ভালো করে বাঁধি। দেখুন কোনো সময় আমাদের আশা করি পড়ার নো চান্স, এটা যেমন বাঁধন আপনারা দেবেন। দেখুন দাদা ভাই খেয়াল করে দেখুন, দেখুন দেখুন আমরা করতে কি অনেক সময় মা আমরা যে সাধারণভাবে বাঁধা হয় ফরকে যায়, এটা দেখুন এত সুন্দর বাঁধন, দেখুন কেন খুব সুন্দর বাঁধন, এই করতে গিয়ে পড়বে না, পড়বে না। এভাবে আমাদের অনেক কিছু রাখতে পারলে খুব সুবিধা হয়। আপনারা চেষ্টা করুন। দেখুন দাদা ভাই একইভাবে এবার আমরা এবার বেঁধে রাখতে পারবো। আমাদের ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার করে তরুণ কুমার পেজ ফলো করুন, ইউটিউবে Kumar Tarun ফলো করলেই পাবেন।